না রে, কালকে আইছিলাম মোবাইলে দেয় না, এলিগা কালকা নিনি, একটা ছবিতে যথেষ্ট এতটি লাগে
কে জানে আপনার জামাই আছে
না।
বিদেশে?
কবে আইয়ে ঠিকও নাই। কালকা সকালে তার ভিডিও করতে পারবো না। হ্যাঁ হ,
ভাইয়া গলা কথা
মাইয়ার লাগে, মাইয়া তো একটাই,
দুটা না
এক ফল এক মাইয়া।
আল্লাহ কথা
হ কথা হয় অন ওইলে কি হয়েছে ভাই, দূরে তো তার ফলাই নাই তারা না বুঝে না, দাঁড়ায় তো দাঁড়াই তো।
আর জন্য
ও সোনা, তুমি কিন্তু দৌড়ানি দিও না, দৌড়ানি দিলে আমার শেষ। এ আজকে বেলা গরু একটা ছুটে আয়া পড়ছিল হেন। হ্যাঁ এসে মাইকিন করে দুইবার করে মাইকিন করছে যে কাগো গরু গরু হারাইছে, আপনারা যদি ই দিয়া নিতে পারেন। কালার মালার কানে খালি কইছে গরু হারাইছে। হ্যাঁ সে মনে হয় এমন নিচে আছে কাগো। ঠিকই আছে কি গো, লাখ লাখ টাকার খেলা, পরে কে হাত জনাইয়া খারায় যাইব।
হ্যাঁ কেমন লাগে
কালার মালার কিচ্ছু কয় নাই, কতটুক বড় তাও কয় নাই, খালি কইছে একটা গরু হারাইছে, আপনারা গরু ছবি দিয়ে গরু লইয়া যান। কেন গরু কিনে তো মানুষ ছবি উঠায়। আরে কালকে এমন সময় তুই ডেগো যাবি গিয়া, আল্লাহ তোকে তো বেশ করেই ফাটাইছে। কিন্তু তুই কান্দস না, চোখ পানি পরে কি গো, কান্দে না তো? আচ্ছা এটারে কয়জনে ধরে হওয়াইতে পারবো? বন্ধু তখন ওর গান হইবে, আমার হাত বান্ধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কি। এটা তো মানে এক লাখ হইব। হ্যাঁ এটাও তো এক লাখের নিচ্ছে না।
কত কি দাস আই এই যে দেখছো হালাই দেখছো কেন জানি বেরোছে রানি।
এখনো এরা জানে না এরা কোন দুনিয়াতে আইছে।